ঠিক তাদের অন্তরাত্মা কি চাইছে, অন্তরাত্মা কি চাইছে সব থেকে ভালো অ্যানালিসিস করতে পারে Astrology. এটা আমার চ্যালেঞ্জ। কালকে আমি একটা কলকাতা থেকে ঝড় বৃষ্টির মধ্যে আস্তে আস্তে আমি বসে বসে ইউটিউবে একটা অনুষ্ঠান শুনছিলাম, কোনো একটি বিতর্ক সভা চলছিল এই পেহেলগাম নিয়ে। সেখানে এক মনস্তত্ত্ববিদ বলছিলেন যে পাকিস্তানের অ্যাকচুয়াল প্রবলেমটা অ্যাকচুয়ালি কি যেন উনি একটা টার্মোলজি বললেন, বিউটিফুল টার্মোলজি। আমার সঙ্গে সঙ্গে জ্যোতিষের কথাটা মনে হলো, যেটা আমি বারবার বলি যে মন আত্মা শরীরের ব্যালেন্স, আত্মা কি বলছে, অ্যাকচুয়াল প্রবণতাটা কি। উনি পাকিস্তানের প্রবণতাটা বোঝাতে গিয়ে ওনার ওই মনস্তত্ত্বের টার্মোলজিটা ব্যবহার করছিলেন যে প্রবলেমটা অ্যাকচুয়ালি মাইন্ড সেটের, ওদের নট মাইন্ডের, মাইন্ড সেটেরই গণ্ডগোল। সুতরাং ওই মাইন্ডসেটটাকে আমরা কিন্তু সব থেকে ভালো কোনো মানুষের বুঝতে পারি তার জন্ম ছকে গ্রহগুলো কিভাবে অ্যালাইন হয়ে আছে, কে কাকে দেখছে, কে কার ঘাড়ে পড়েছে, তার জন্য 20 যোগ না 19 যোগ না 18 যোগ, ওসব পরের কথা। জন্ম ছকে গ্রহরা কোন শয্যায় সজ্জিত হয়েছে সেটাই আপনার আমার অন্তরাত্মার প্রভাব। তাকে সাপোর্ট দেবে কে? আপনার আমার ইংরাজি জন্ম এবং মাস, তার প্রবণতা, এইগুলোকে কম্পাইল করে একটা মানুষের প্রবণতাকে নির্ধারণ করতে হয়। সেই প্রবণতা অনুযায়ী তার জন্মছকে বর্তমান দশা থেকে আগামী 30-40 বছরে কি দশায় সে মূল কর্মজীবন পার করবে সেগুলোকে অ্যালাইন করতে হয়। করে একটা মানুষের জন্য দিশা নির্ধারণ করতে হয় শিক্ষার। এটাকে ভেবেই কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ড আজকে যারা উত্তীর্ণ হলেন বা এর আগে আইসিএসসি বেরিয়ে গেছে, সকলেই মাধ্যমিক স্ট্যান্ডার্ড, ওখানে তো আইএসসিও বেরিয়ে গেছে, এটাকে কিন্তু আমাদের মাথায় রেখে দয়া করে চলতে হবে, সেই মতো এগোতে হবে। অন্তরাত্মার ডাকটাকে শুনতেই হবে আমাদের, বাট সেই ডাকটা সঠিক ডাক না নিশির ডাক, এটাকে বুঝে নিতে হবে। নিশির ডাকে দৌড়ালে কিন্তু আবার মুশকিল হবে, তাহলে কিন্তু গাড্ডায় পড়ে যাব। সেই জন্য ওই ডাকটা রিয়েল ডাক নাকি নিশি ডাকছে, কারণ আপনার আমার মধ্যে শুভ এবং অশুভ দুটোই বিরাজ করছে। আমার আপনার কাজ হচ্ছে অশুভকে ঘুম পাড়িয়ে দেওয়া, বিতরণ করতে পারবো না, বার করার ক্যাপাসিটি আপনার আমার নেই। যদি সেই ক্যাপাসিটি আপনার আমার কোনোদিন আসে, সেই পদ্ধতিতে আপনি আমি থাকি, সাধনায় থাকি, তাহলে আপনি আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ হব, কল্পতরু হয়ে যাব আপনার আমারও।
সম্ভব না। যতই আমিও চাটুজ্জে হই আর উনিও চাটুজ্জে ছিলেন, তা বলে তো সমান হতে পারি না, কারণ সে ক্যাপাসিটি আমার নেই, আমার জন্মছকও আমি বুঝি, বাট সেই দিশায় তো চলতে পারি, অন্তত ওই অশুভটাকে ঘুম পাড়াতে পারি, আর শুভটাকে অনেক অনেক অমৃত দিয়ে বুস্ট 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 আপ করতে পারি। এইটা আমাদের কর্ম। সেই জন্য অন্তরাত্মার ডাকটা শুভ আত্মা ডাক দিচ্ছে না নিশির ডাক অশুভ ডাক দিচ্ছে, এটাকে খালি অ্যানালিসিস করে নাও অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাঙ্গেলে, নিউমেরিক্যাল অ্যাঙ্গেলে। এবার চলো লাইফে। সকলেরই 25-27 বছরে সফলতা আসবে না, কারোর হয়তো 35-37 এসে আসবে, কিন্তু দিশা ঠিক হতে হবে জীবনের, দিশা ঠিক হতে হবে। সবাই বৈভব সূর্যবংশী বা সচিন তেন্ডুলকার হয় না, এটাকে আমাদের মাথায় রাখতে হবে। তা বলে কেউ বরুণ চক্রবর্তী হবে না তাও তো নয়, এটাও আমাদের মাথায় রাখতে হবে, সেই মতো জীবনে চলতে হবে। এটাকে মাথায় রেখে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করা সমস্ত ছাত্রছাত্রী, বিশেষ করে তাদের অভিভাবকরা, কারণ আমরা দেখি, আমি যেটা দেখেছি গত 17 17.5 বছর হয়ে গেল এই প্রফেশনাল লাইফে আমার, অগস্ট আসলে 17 পুরো কমপ্লিট হয়ে 18 শুরু করে দেবো আমি। আমি দেখেছি অভিভাবকরা নিজেদের অপ্রাপ্তিটাকে ছেলে মেয়ের ঘাড়ে চাপিয়ে তারা যেন আপনার নৌকার মাঝি, আপনার যেটা জীবনে হয়নি ছেলে মেয়ে সেটা করে দেবে। আরে কি মুশকিলের কথা, আপনার গর্ভ থেকে বেরিয়েছে বলেই, সে আপনার সন্তান বলেই আপনার সব প্রবণতা তার মধ্যে থাকবে, এটার গ্যারেন্টি কোথায়? নেই। প্ল্যান্ড চাইল্ড যদি, যেহেতু ভারতবর্ষে সিজারিয়ান বেবি হয়, তাই এখানে কিছুটা ভগবানের আশীর্বাদ পেলে প্ল্যান্ড চাইল্ড করা যায়, না তো করা যায় না, সারা বিশ্বে আর হয় না, উন্নত দেশে তো হয়ই না, কারণ ওখানে চেষ্টা করা হয় মূলত নর্মাল প্রেগনেন্সির, একদম না পারলে তখন তারা সিজারে যায়, যার ফলে ওখানে টাইম ফাইম ধরে হয় না। ভারতবর্ষে কিছুটা হয়, ঠিক ভুল অন্য একদিন আলোচনা করব। ভগবানের কৃপা না থাকলে সেই প্ল্যান করেও করা যায় না। সুতরাং ভগবান যাকে পাঠাচ্ছেন তার অ্যাকচুয়ালি ব্যালেন্স শিটের যেটা আছে ক্লোজিং ব্যালেন্স, সেটাই ইহ জীবনে ওপেনিং ব্যালেন্স করে পাঠাচ্ছেন। সেটা আপনার মতো হবে নাকি কখনো? আপনি আপনার জীবনের ক্লোজিং ব্যালেন্স শিটটা এই জীবনে এসে ওপেনিং ব্যালেন্স শিট হিসেবে ব্যবহার করছেন, আর আপনার সন্তান তার জীবনের ক্লোজিং ব্যালেন্স শিটটা ওপেন করার জন্য আনছেন ওপেনিং ব্যালেন্স শিট হিসেবে, ওটাই খুলবে। জন্ম সময়, জন্ম যে দিনে হবে, যে স্থানে হবে সেইখানে। Simple matter. সুতরাং ইম্পোজ করবেন না দয়া করে।
এটাকে মাথায় রেখে চলুন, তাহলে দেখবেন আপনারা সন্তানের কর্মে ভবিষ্যতে গর্বিত পিতামাতা হচ্ছেন। আর শিষ্যর সফলতা সব থেকে গর্ব দেয় গুরুকে, আর পিতামাতাই তো এই ধরাধামের সর্বপ্রথম গুরু। সুতরাং সন্তান সেই হিসাবে আপনার আমার শিষ্য, সুতরাং তাদের সফলতা আপনার আমার খালি গর্বের কারণ হবে। Not that আমি চেয়েছি, আমি বলেছি বলে আমার সন্তান এটা করেছে। বেশি দূর করতে পারবে না, বেশি দিন করতে পারবে না। কেউ।